আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। কাছের দূরের দেশের প্রবাসের যেই যেখান থেকে আমাদের দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে চমৎকার একটি শিরোনামে আপনাদের অসাধারণ ইসলামের একটি সৌন্দর্য দিক আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আজকে যে শিরোনামে আপনাদের সাথে আলাপ করার ইচ্ছা রেখেছি সেটি হচ্ছে ন্যায় বিচার ও ইসলামী ভাতৃত্ব। এই বিষয়টি অনেক ব্যাপক একটি বিষয়, আমি আপনাদের একটি গল্পের মাধ্যমে আপনাদের বলি। যুগটি ছিল খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদিন খলিফার দরবারে দুইজন সাহাবী একজন বালককে ধরে খুব টেনে খলিফার দরবারে নিয়ে আসলেন। খলিফা জিজ্ঞেস করলেন যে তোমরা এই বালক এভাবে টেনে হেঁচড়ে কেন আনছো? তার প্রতি উত্তরে তারা উত্তর দিল যে সে আমার পিতাকে হত্যা করেছে। তা শুনে খলিফা জিজ্ঞেস করলো বালকটিকে, তুমি কি সত্যি তাদের পিতাকে হত্যা করেছো? বালকটি বলল, হ্যাঁ খলিফাতুল মুসলিমিন, আমি তাদের পিতাকে হত্যা করেছি তা সত্য, তবে তা দুর্ঘটনাবশত হয়েছে। খলিফাতুল মুসলিমিনের প্রশ্ন থেকে কিভাবে যে দুর্ঘটনাবশত হলো? বালকটি বলল, আমার ওট তাদের বাগানে ঢুকে পড়ে। বাগানে যখন ঢুকে পড়ে তার পিতা খুব রাগান্বিত হয়ে আমার ওটকে একটি পাথর নিক্ষেপ করে, যে পাথরটি আমার ওটের চোখে গিয়ে লাগে। তো সেই পাথরের আঘাতে উটনির চোখটা ফেটে যায়, যার ফলে উটনিটি খুব ছটফট করছিল, খুব কষ্ট পাচ্ছিল। তা দেখে আমার হৃদয় কেমন জানি, আমার হৃদয়ও মানেনি, আমি ধৈর্যহারা হয়ে একটি পাথর তার দিকে নিক্ষেপ করি, সেই পাথরের আঘাতে তার মৃত্যু হয়। এই কথা শোনার পর খলিফাতুল মুসলিমিন তার ওই যেই দুইজন ব্যক্তি সেই বালককে ধরে আনলো তাদেরকে বলল যে তুমি কি এই বালকটিকে মাফ করে দিবে? তারা দুজন বলল যে এই বালকটিকে আমরা মাফ করতে পারবো না। তো এটা বলার পর খলিফাতুল মুসলিমিন বালকটিকে বললে যে তোমার কোনো শেষ ইচ্ছা আছে তোমার মৃত্যুদণ্ড দেওয়ার পূর্বে? বালকটি বলল, খলিফাতুল মুসলিমিন, আমি তিন দিনের জন্য একটু মহলত চাই। যে কেন? বলে যে আমার পিতা যখন মারা যাচ্ছিল তখন আমার ছোট ভাইয়ের জন্য কিছু সম্পদ রেখে যায়, যে সম্পদ আমি এতদিন লুকিয়ে রেখেছিলাম। আমি চাই তিন দিন সময় দেওয়া হোক, যার মধ্যে গিয়ে আমি আমার ভাইয়ের সেই সম্পদগুলো তাকে বুঝিয়ে দিতে পারি। এমন বলার পর তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি তো তোমাকে এভাবে তোমার তোমাকে যেতে দিতে পারি না, তুমি যদি হ্যাঁ তুমি যদি তোমার জামানত হিসাবে একজন জোগাড় করে দিতে পারো তাহলে তোমাকে তিন দিনের জন্য মহলত দেওয়া যায়। তো বালকটি পুরো মজমা, যেই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে একটা মজলিস ছিল, পুরো মজলিসের চারপাশ চোখ বুলালো, কোনো একজন ব্যক্তিও সেই বালকের জামিন হওয়ার জন্য রাজি হলো না। সবাই নিচে তাকিয়ে আছে। হঠাৎ দেখা গেল যে পিছন থেকে একটি হাত উঠল। এ হাত কার? কে তিনি? দেখা গেল যে তিনি হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তার জামিন হব। অতঃপর বালকটিকে যেতে দেওয়া হলো। বালকটিকে যেতে দেওয়ার পর একদিন চলে গেল, দ্বিতীয় দিন আসলো, সেদিনও চলে গেল, বালকটির আসা হলো। এবার তৃতীয় দিন আসলো, বালকটির আসার কোনো আলামতই নেই। মাগরিবের সময় প্রায় ঘনিয়ে এলো। হযরত আবু যর গিফারির কাছে সেই দুই লোক এসে বলল যে বালক তো এখনো এলো না। তো আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মাগরিব পর্যন্ত আমার আমাকে সময় দেওয়া হোক, আমি তা পর্যন্ত অপেক্ষা করব। তো মাগরিবের সময় খুব নিকটে চলে এলো। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিনের দরবারের দিকে রওনা হল। তার সাথে সাথে মদিনার মানুষ, অনেক মানুষও ছুটতে লাগলো যে একটি বালকের ভুলের কারণে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন প্রখ্যাত সাহাবী আজ জীবন দিয়ে দিচ্ছে, তা কিভাবে হয়? তার দেখার জন্য খুব উৎসাহী হয়ে মদিনার লোকরাও ছুটতে লাগলো পিছে পিছে। হঠাৎ প্রতিমধ্যে দেখা গেল মাগরিবের আজান দেবে, তার পূর্ব মুহূর্তে সেই ছেলে, সেই বালক দৌড়ে এসে হাজির। সবাই তা দেখে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল বালকের দিকে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বালকটিকে প্রশ্ন করল, হে বালক, তোমাকে তোমাকে আনার জন্য বা তোমার পেছনে আমি কোনো মানুষকে মোতায়েন করিনি যে তোমাকে ধরে আনবে বা তোমাকে নিয়ে আসা হবে, কেন তুমি চলে এলে? তোমার মৃত্যুদণ্ড হবে জেনেও। সে বালকটি বলল, আমি চাই না যে কেউ বলুক একজন Muslim কথা দিয়েছে কিন্তু সে তার কথা রাখেনি, তাই আমি চলে এলাম। অতঃপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, হে আবু যর, আপনি কেন তার জামানত হলেন? আপনি কেন তার জামিন হতে গেলেন? আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দেখলাম যে একজন মুসলিমের সাহায্য প্রয়োজন, তো ভাবলাম কেউ এমন না বলুক যে একজন মুসলিমের সাহায্য প্রয়োজন হয়েছিল কিন্তু তার অন্য Muslim ভাইরা তাকে কেউ সাহায্য করে, তাই আমি তার জামানত হলাম। এই মঞ্জার, এই দৃশ্য দেখে বাকি ওই যে দুই বালকের তার হত্যার বিচার, হত্যার বদলা চেয়ে তার মৃত্যুদণ্ড চেয়েছিল, তারাও বলে উঠল যে আমরাও চাই না যে কেউ বলুক একজন Muslim আরেকজন মুসলিমের কাছ থেকে ক্ষমা চেয়ে ক্ষমা পায়নি, যার ফলে তার মৃত্যুদণ্ড হয়েছে। সুতরাং ইসলামের এই ন্যায় বিচার দেখুন, খলিফাতুল মুসলিমিন চাইলে বিশ্বাস করে তার ওই বালককে ছেড়ে দিতে পারত বা বিশ্বাস না করে রেখে দিতে পারতেন, কিন্তু তা না করে যে জামানতের যে বিষয়টি রয়েছে, জামিন হিসাবে রেখে যাওয়া একজন ব্যক্তি, তা কিন্তু তুলে ধরেছে। অনুরূপভাবে যে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সময় মতো চলে আসার যে পদক্ষেপটি নিয়েছেন, এটিও ইসলামের যে ন্যায়সঙ্গত যে চমৎকার একটি দৃষ্টান্ত তা ফুটে ওঠে। একই সাথে বালকটি যে ফিরে এলো তাও ন্যায়সঙ্গত বিষয়টিকে আরো চমৎকার করে ফুটিয়ে তোলে। এভাবে ইসলাম যে ভ্রাতৃত্বের যে বন্ধন তা যে কত শক্তিশালী এবং কত চমৎকার, তার প্রমাণ হয় যে একজন বালক যাকে যার কোনো নিশ্চয়তা নেই, তার জন্য একজন প্রখ্যাত সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু জামিন হয়ে গেলেন। এটি ইসলামের ভ্রাতৃত্বের অনন্য এক দৃষ্টান্ত। আর এই দুই সেই বালকটিও কিন্তু আরেকজন Muslim এর যে কথার ওয়াদার খেলাফ হবে তা ভেবে কিন্তু সময় মতো চলে আসা, মৃত্যু যে নিশ্চিত তা জেনেও ফিরে আসা, এটি কত বড় যে আরেকজন ভাইয়ের প্রতি আরেকজন জামিন, যে একজন কথা দিয়ে কথা রাখা, যে চমৎকার একটি যে বন্ধন তা টিকিয়ে রাখার ক্ষেত্রে সে বালকটি তা রক্ষা করে। অনুরূপ এই দুইজনের চমৎকার এই মঞ্জর দেখে বাকি যেই দুইজনের হত্যা চেয়ে তারা তাকে, বাকি যেই দুইজন তার হত্যা চেয়ে বদলা চেয়ে নালিশ করলেন, তারাও তাদেরকে ক্ষমা করে দেয়।